বানাবো ডিম পরোটা। তো তার জন্য পেঁয়াজ কেটে নিচ্ছি, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা। তো এখানে কাঁচামরিচ কেটে নিচ্ছি, যে যতটুকু ঝাল খেতে চান সে সেভাবে মরিচ দিবেন। তো এই যে আমি হচ্ছে যে ক্ষেতের থেকে ধনিয়া পাতা নিয়ে এসেছি, তো ওই ধনিয়া পাতাগুলো। আর এখানে হচ্ছে যে ময়দার মধ্যে তেল দিয়ে দিচ্ছি, ভালো করে এটাকে আগে মিশ্রণ করে নিতে হবে। সামান্য পরিমাণে লবণ দিয়ে নিলাম। তো এভাবে করলে জিনিসটা কি হয়, মচমচা হয়। এখানে আমি একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। তো এই যে এখন সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে এটাকে মাখতে হবে। তো এই যে ভালো করে মেখে নিচ্ছি। তো আমি আজকে ডিম পরোটা বানাবো দুটা, তো যার কারণে আমি ময়দা নিয়েছি 2 কাপের মতো। তো এখানে ভালো করে হচ্ছে যে মিশ্রণ মেখে নিচ্ছি আমি। ডিম পরোটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন, আর আমার পেজটি লাইক করে দিবেন, ফলো করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। তো এই যে দেখুন আমি এখানে লবণ দিয়ে মেখে নিচ্ছি ভালো করে ডিমটা। তো এই যে আমি হচ্ছে যে ময়ান করে নিচ্ছি। এখন হচ্ছে এখানে দুটা বানাবো, তো দুটা মিশ্রণ, দুটা খামির করে রাখলাম। এখানে রুটি বানিয়ে নিচ্ছি। আর ডিম পরোটা খেতে পছন্দ করে না এমন কেউ নেই। বাসায় একটা ডিম দিয়ে সুন্দর করে দুইটা ডিম পরোটা বানিয়ে ফেললাম। আর দোকানে কিনতে গেলে সেগুলো দেখবেন যে একটা ডিম পরোটা 50 টাকা করে নেয়। তা আপনারাও বাসায় বানিয়ে ফেলতে পারেন একটা ডিম দিয়ে। তো এই যে দেখুন, আর বাসায় বানানো ডিম পরোটা খেতে খুব ভালো লাগে। তো এই যে আমি হচ্ছে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এই ডিম পরোটা মসমসা হয়েছে, কারণ হচ্ছে আমি তেল দিয়ে খামিরটাকে আগেই মাখছিলাম, যার কারণে। তো এই যে আরেকটা ডিম পরোটা মেখে নিচ্ছি, বানিয়ে নিচ্ছি আমি ভালো করে। তো আমার ডিম পরোটা কেমন লাগছে অবশ্যই জানাবেন আপনারা। আর এই রেসিপি বাসায় বানালে অবশ্যই অবশ্যই আমাকেও জানাবেন। তো এই যে ডিম পরোটা, তো এখন হচ্ছে যে আমি এখানে ডিম পরোটাটা কেটে নিচ্ছি, দোকানের মতো করেই ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর সবাই মিলে বিকালে নাস্তা করলাম। গরম গরম, ধরতে পারতেছে না দেখে আমি হচ্ছে যে কাঁটা চামচ দিয়ে ধরে নিলাম। তো এই যে আমার হচ্ছে যে ডিম পরোটা কাটা শেষ, আমি আরেকটা কেটে নিব। এই যে দেখতেছেন আপনারা, আরেকটা কেটে নিচ্ছি। তো আমার আম্মু বলেছে খুব মজা হয়েছে, তার মানে খুব মজা। এখানে আমি একটু ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি স্বাদের জন্য, এটা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, সমস্যা নেই। তো এই যে দেখুন এখানে কিছু সালাদ কেটে নিয়েছিলাম, তো আমরা সবাই মিলে খাচ্ছি। আর দেখুন আমার ডিমের মানে পুরটা এখানে আমার ভাই খেয়ে নিচ্ছে। তো আসসালামু আলাইকুম।